বিসমিল্লাহির রহমানির রহিম। আনিশকুর লি ওয়া লিওয়ালিদাইক। সাদাকাল্লাহুল আযীম। وقال النبي صلى الله عليه وسلم هما جنتك ونارك أو كما قال عليه الصلاة والسلام। অতঃপর আমাদের এই মহতী অনুষ্ঠানের সুনামধন্য মহামান্য সম্মানীয় সভাপতি সাহেব এবং মঞ্চে উপবিষ্ট শ্রদ্ধেয় শিক্ষক মণ্ডলীগণ এবং দূর দূরান্ত থেকে আগত অতিথিবৃন্দগণ এবং সম্মুখে বসে থাকা শ্রোতাবিন্দুকে আমার আন্তরিক সালাম ও শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আজকের এই অনুষ্ঠানে আলোচ্য বিষয় পিতামাতার হক তথা অধিকার সম্পর্কে কোরআন হাদিস দ্বারা কিছু আলোকপাত করতে চাই। পিতামাতার হক তথা অধিকার সম্পর্কে আলোকপাত করার প্রম্ভে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই অমূল্য বাণীর কথা স্মরণে পড়ে যায়। ইবনে মাজাহ শরীফ হযরতে উমামা রাদিয়াল্লাহু তাআলা পুত্র বর্ণনা করেন, ইন্না রাজুলান ক্বালা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা হাক্কুল ওয়ালিদাইনি আলা ওয়ালিদিহিমা। এক ব্যক্তি হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন যে ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সন্তানের প্রতি পিতামাতার হক তথা অধিকার কি? ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুমা জান্নাতুকা ওয়া নারুকা। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তারা উভয়ে তোমাদের জন্য জান্নাত অথবা জাহান্নাম। তাদের আনুগত্যের সেবা যত্নের মাধ্যমে বেহেশত নামক স্থান পাওয়া যায়, আর তাদের সাথে অশ্লীল অসন্তুষ্ট ব্যবহার জাহান্নামে পৌঁছে দেয়। সম্মানিত বন্ধুগণ, শুধু তাই নয়, এই জন্য মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনে সূরা লুকমানের 14 নম্বর আয়াতে বলা হয়েছে, আনিশকুর লি ওয়া লিওয়ালিদাইক। আল্লাহ তাআলার প্রতি কৃতজ্ঞতা হওয়ার ন্যায় পিতামাতার প্রতি কৃতজ্ঞতা হওয়া একান্ত অপরিহার্য কর্তব্য ও দায়িত্ব। এই জন্য মুসলিম শরীফের একটি হাদিসে সাক্ষ্য দেয়, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এক হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত আছে যে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রাগিম আনফুহু রাগিম, ওই ব্যক্তি হতভাগ্য অপদস্থ লাঞ্ছিত যে স্ত্রী ও কিলা মান ইয়া রাসূলুল্লাহ। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হলো, কে এমন হতভাগ্য অপদস্থ? হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান আদরাকা ওয়ালিদাইহি ইনদাল কিবারি আও আহাদিহিমা সুম্মা লাম ইয়াদখুলিল জান্নাহ। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওই ব্যক্তি হতভাগ্য অপদস্থ লাঞ্ছিত যে স্ত্রী ও পিতামাতা বৃদ্ধ অবস্থায় দুজনের মধ্যে কাউকে একজনকে পেল, অথচ তাদের সেবা যত্নের মাধ্যমে বেহেশতে প্রবেশ করতে পারল না। ভাগ্যের পরিহাস, বর্তমান যুগে পিতামাতাকে যেন দাস দাসীর ন্যায় ব্যবহার করা হচ্ছে। এমনকি অনেক বর্বর নগণ্য জঘন্য নামধারী শিক্ষিত ব্যক্তি বিদেশে চাকরি করেন, কারণবশত বৃদ্ধ পিতা পুত্রের সাথে সাক্ষাৎ করতে যান, অন্যান্য চাকরিজীবীরা জিজ্ঞাসা করেন who is he, অর্থাৎ এই লোকটিকে। তখন পুত্র কি উত্তর দিচ্ছে শুনুন, he is an our servant, অর্থাৎ এই লোকটি হচ্ছে আমাদের বাড়ির চাকর। ভাগ্যের পরিহাস, পিতামাতার মতো অমূল্যবান সম্পদ, সৃষ্টির সেরা মানব পিতামাতার মতো অমূল্যবান সম্পদকে আমরা আজও চিনলাম না। তাই আল্লাহ তাআলা পবিত্র কোরআনে পিতামাতার প্রতি কিছু ইতিবাচক, কিছু নেতিবাচক কঠোর ভঙ্গিতে নির্দেশ দিয়েছেন। সূরা বানী ইসরাইলে 14 এবং 23 এবং 24 নম্বর আয়াতে বলা হয়েছে আল্লাহ তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, আল্লাহ তাআলা ছাড়া অন্য কোনো ইবাদত উপাসনা করো না এবং পিতামাতার সহিত সৎ ও নম্র ব্যবহার করবেন। দ্বিতীয় নির্দেশ হয়েছে ফালা তাকুল লাহুমা উফ, তাদেরকে উফ শব্দ বলবে না, তাদের সাথে এমন বাক্য প্রয়োগ করবে না যা দ্বারা তারা বিরক্ত প্রকাশ পায়।
সময় শেষ।
লা তানহার, তাদেরকে ধমক দেবে না, তাদের সাথে উৎপীড়নদায়ক ঝিৎকার দেবে না। পঞ্চম নির্দেশ দিয়েছেন কুর রব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সাগীরা, হে করুণাময় তোমার করুণা তাদের প্রতি বর্ষণ করো যারা আমাদেরকে শৈশবকালে কষ্ট সাধন করে স্নেহ মায়া মমতার সহিত লালন পালন করেছেন। অবশেষে তিরমিজি শরীফে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অমূল্য বাণী সমাপন করে বক্তব্য সমাপ্ত করব ইনশাআল্লাহ। قال رسول الله صلى الله عليه وسلم رضا الرب في رضا الوالدين وسخط الرب في سخط الوالدين।
আপনার সময় শেষ।
পিতামাতার অসন্তুষ্টিতে আল্লাহ তাআলা অসন্তুষ্টি, পিতামাতার সন্তুষ্টিতে আল্লাহ তাআলা সন্তুষ্টি। অতএব আসুন সকলে আমার খোদার দরবারে প্রার্থনা করি, হে আল্লাহ আমাদের সকলকে পিতামাতার সন্তুষ্টি লাভ করার ও তাদের অধিকার আদায় করার, তাদের সাথে সত নম্র ব্যবহার করার, উদার চিত্রে প্রাণ ভরে তাদের জন্য দোয়া করার তৌফিক দিন। আমিন সুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
মাশাআল্লাহ, অনেক।